তোর মাহমুদ বাড়ির কাছে। লাইট ধরে খেলা তো রাত্রে টুর্নামেন্ট হয় না। হ্যাঁ, সুন্দর খেলা হয়। না, সমান না।
এই যে আমাদের ভিডিও ম্যান, রংধনু চ্যানেলের ভাষ্যকার, উনি ভিডিও করতেছে, উনি ভিডিও করতেছে। রংধনু চ্যানেল না, উনার চ্যানেল নাম কি? হৃদয়, তোমার চ্যানেল নাম কি?
হৃদয় আল হাসান।
হৃদয় আল হাসান চুলাশ বাজার ভিডিও করে বহুত লাইক পাইছে, বহুত ভিউজ পাইছে, 40 জনে শেয়ার দিছে।
46।
46 জনে শেয়ার দিছে। রংধনু, হিংসা হয় না, তোমাকে সম্বর্ধনা দেয়, তুমি এগিয়ে যাও। তোমার কি হিংসা হচ্ছে, জিজ্ঞেস করতেছে হৃদয় আল হাসান চ্যানেলের মালিক।
এই চাচাজি, এই চাচাজি, হ্যাঁ, বড় ছোট খেলা হইতেছে নাকি? গোল হতে হতে হলো না। গোলকিপার মোহাম্মদ ইয়াসিন গোলটি বাঁচিয়ে দিয়েছেন।
পুটকি মেরে কিছু করবেন। বলকে পুটকি মেরে দিলেন।
যত ক্যামেরাটা ধরো।
আমি লড়াই দেন না ক্যামেরা।
দে। গোল হতে হতে হলো না। ক্যামেরাটা ধরতে পারবি নি?
আমি ধরতে পারি না ক্যামেরা।
এমনি ধর, বলের পিছে পিছে। এই বেহা তো না, ঠিক আছে। আস্তে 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 লাগবে। হেই, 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 হেই।
পাঁচ খেলতে হবে, সামনে যা।
এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
খেলা পরে।
ইচ্ছা। এই লাইভ চলতেছে।
লাইভে ভিডিও ক্লিয়ার হয় না।
না গাত নাই, চলে গিয়ে গাত নাই।
বড়রা ভালো খেলতেছে।
বড় ছোট খেলা হইতেছে। চুলাশ স্বর্ণকার বাড়ির বড় বনাম ছোট খেলা হচ্ছে। বড় দলে আছেন বিল্লাল, রাজু, রাকিব মামা, অপূর্ব হাসান, পাবেল, আরমান, ইয়াসিন। আর কে? আর ছোট দলে আছেন জয়, সাইমন, ইকরাম। একবারে পিচ্ছি পিচ্ছি পোলাপাইনের সাথে বড়রা খেলতেছে। ক্রিকেট মিরিকেট খেলতো না রে।
আমি তো এখন খেললাম, তারপরে ক্যামেরাটা ধরছেন দেখে না কইলে।
ও।
না, আপনি খেলবেন না, আমরা লাগে আমরা পোলা আছে রবিলে বল ধরে।
ওটা ক্যাসেরা দিলে কি খেললো?
হাফ টাইম জন্য তো ক্যামেরা ধরে।
পড়ে গেলেন মিস্টার পাবেল, লেটকি খেয়ে পড়ে গেছেন। গোল হতে হতে হলো না। এই তুমি এটা কি করলে? তুমি এটা কি করলে? একটা গোল দে। তুমি এটা কি করলে? গোলটা দিতে পারলে না তুমি।
গোল দিলাম আটকাম না।
ও কি বড় দলে?
উড়া উড়া রাজু।
এই তুই থাক। আন্তর্জাতিক ম্যাচে আন্তর্জাতিক ক্যামেরাম্যান।
মগা মুক্তার দা পচা ছাপড়ে দা
এই মেয়ে কতক্ষণ কি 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 খেলা হইতেছে?
সময় না, কথা বলতাম না। গোল হচ্ছে না, হাফ টাইম বাইরে হয়ে গেছে।
এই চাচাজি, এটা কি করলেন? এই চাচাজি,
আবার হবে, আবার হবে, হবে।
এই মেয়ে, এই রাজু ভাই ক্রিকেট খেলতে কোন? হ্যাঁ। মিস।
কেমন কেমন আমি কেমন?
বল বল সিরাজ বল।
দেখা যাক কি করতে পারে।
ওই মেয়ে গোল দেন।
অনেকদিন পর নাচতে তো পারে না রে। পুরো মাথা ঘুরে।
তুমি একটা 100 হয়ে গেছে। অপূর্ব করে।
10 মিনিট ভিডিও গেছে, একটা গোল হইতাছে না, কি খেলেন আপনারা?
আধা ঘন্টা খেলাতে গোল না, তুই 10 মিনিটের কথা গোলে ছোট হয়ে গেছে গোলটা।
না।
একটু ধরেন দেখি
মার দেন। রাখ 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 রাখ,
আমরা আমরা আমরা
পাটা লাগছে পাল।
এত ফালতু লেছ না আমগো।
আমরা
রান।
ওই হ্যাঁ বেটা
আবার কি রে গোলি কোনটা তোরা দুইটা সমান দাঁড়াইছ? হ্যাঁ, দুইটা সমান গোলে
দরকার হলে সবটি দাঁড়া, কোনো সমস্যা নাই। এটির ভিতরে
কাকান দুইটা সমানে দাঁড়াইছে, গোলে দিব কারে? এ বড়া তোরা দুইটা সমানে দাঁড়াই বললি, এটা কি খেলা?
আর জোরে শট মারলে
অপূর্ব কো
আরে এই গোলটা
এই দুইজন গোল কিক, একজন ভাই ডিয়ের বাইরে আইও।
সত্যি
তুমি দাঁড়ায় থাকবে নাকি? ডিয়ের বাইরে আইও না। না না, এটা তো নিয়ম না।
গোল কি ভিতরে জায়গা বেটা, এটা কোনো নিয়ম নেই বেটা।
ডিয়ের ভিতরে দুইজন থাকলে পেলান্টি।
এই ইকরাম আটকে এত আটকাম কো, এত করে আটকালে বল কেন গোল দিব?
একটা খেলার গোল কি কয়জন থাকে?
এত তো দুজন ভিতরে ঢুকে
ইকরাম, ইকরাম, তুমি বল করার পরে বাইরে আই পড়বা, ডিয়ের বাইরে থাকবা, দাগের ভিতরে থাকলে পেলান্টি।
আরে দা বল বলবো, আইয়ে বল আইয়ে।
এই আবার হুনালো, দাগের ভিতরে থাকলে পেলান্টি।
আরে বাইরে যা, ব্যথা পাবি।
ভাইয়া
ভিতরে তুমি দুইজন হয়ে যাবো, গোলকি ভিতরে থাকলে গোলকি একজন লাগলে কাউ তোমার ভিডিও দেখাই।
এ আবার যাইছে। কি করে বললাম না
একই কথা,
কি গোল দিয়ে লাইলো রে? গোলটা তো ভিডিও তোড়ে নাই রে, ভিডিও তোড়ে নাই গোল।
তুমি সবসময় গোলের লগে দাঁড়ায় থাকতে পারতো না, তুমি দাগের ভিতরে থাকতে হইব।
এখন তো পোলাপান পাড়া কে রে?
না, এত সময় গোল দাঁড়াইতে পারতো না তো, ওই দাগের বাইরে বল ফিরাইতে হইব, গোললি তো একজন আছে।
হ্যাঁ তো ক্যামেরা ধরবো কেটে? তুই ধর।
তাহলে আমরা দুইজন দাঁড়াই
কোয়েলন আমি পারি না খেলা, কোয়েলন
আর দুইজন গোলকি দেয় নাকি আবার? না, তখন কারা গোলকির মতো যাই এমনি দুইজন একলগে দাঁড়াই থাকবো, তাহলে এটা খেলা হইলো নি? কি গোল? তাহলে আমরা সবাইকে গোলকি দাঁড়াই থাকবো।
খেলা দেখছিস না এমন
গোল
এদিকে না।
হ্যাঁ, দুইজন দুই দিকে থাকে, তো এটা খেলা হইলো নি?
এখানে বড় ছোটের ভিতরে ঝগড়া চলতেছে। বড়রা একটি গোল দিয়েছে, ছোটরা না মারা সত্ত্বেই।
না, তুমি গোলকি দাঁড়াইবা তো, তুমি গোলকি দাঁড়াইতে পারতা না, তুমি দাগের বাইরে দাঁড়ায় বল ডিফেন্স করতে হবে।
আমাদের এখানে
গোলকির ভিতরে থাকলে তো তিনজন গোল হইলে খেলা হইলো নি?
দে, আমি ক্যামেরা করি দে।
ছোট দলের খেলাটা আলাদা, তো বড় হাতের দলের খেলাটা।
আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে।
আরে তোমরা একজন কমাই লাও।
স্যার লড়ে না যাতে তুমি সোজা করে ধর, লড়বো না, বলের লগে লগে ঘুরাবি।
এটা দলে নিয়ে আবার করবা যে এটা দল
হ্যালো গাইস, স্বর্ণকার বাড়ি চুলাশের মাঠ, এটা নতুন, পুরো 50,000 টাকা খরচ হয়েছে রাত।
গাইস, এটা কি 2-3 লাখ টাকা বয়স দা লাভ নাই, আমার বয়স 14 যাইব গা।
শালা গুট্টা।
ক্যামেরার ভিতরে কথা কয়, ক্যামেরা বয়স শুদ্ধ কথা কইলেও কথা কাটতে দেওয়ান যায়, বুঝছস?
আমিও করি, দেখ আমিও কই না মোহন।
মোবাইল চলা বেদব।
গাইস
হৃদয় কাকা দিবনি আমার থাপড়া।
আবির বেটা জানো না কি গেলাম।
তো গাইস, এখানে ফুটবল ক্রিকেট খেলানোর জায়গা হইলো মাগো ভাবতাম না, আমি পারি না আর পারি না।
মোবাইলটা
আবে সর আমারতে, আমারটাই
দেখ ক্লিয়ার করতাম। হয়েছে।
কত সাইনি।
আরে খেলা আউট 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 খেলা
ক্যামেরা এটা যে ভালো।
অফ করে রাখছি তো এটা ইয়া ভয়েস অফ করে রাখছি, ভয়েস কিছু হচ্ছে না, গালি দিতে কিচ্ছু হচ্ছে না।
ও তোমার
এর ভিডিও অফ অন যদি যা করে কিচ্ছু ভিডিও হচ্ছে না, ওই যে ওই অফ করবে।
ও
অন কাল আবার অন আউট কর বাবা শুধু গালি দিতেছে। এটা জন্য 50,000 টাকা লোক।
কেমন রে আমার সিস্টেমটা?
পুরা সেটা ভাঙ্গা সিস্টেম।
পুরা সেটা ভাঙ্গা।
দাদা আমার চারটা পুরো সেটা ভাঙ্গা হয়েছে, অনেক স্বাদ দাদা।
এমন চটকনা দেন কথা হচ্ছে।
প্রতিদিন আমার দোকানে আসবো তো। হে দাদা আমার ভাই বাদা নিয়ে আসবো।
হ্যাঁ দাদা, আর দিন না ভিডিও করে বোটকাবার দিন। ক্যামেরাম্যান ওনার ভাইরাল হওয়ার খুব শখ, আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করবেন না।
জলদি ফোকাস করো। লা লা লা
ওনার ভাইরাল হওয়ার খুব শখ, পচা ভিডিও করছে।
পচা ভিডিও।
খাসি আর ফ্রিজ দিয়ে খেলা হচ্ছে, বড় ভার্সেস ছোট, যে জিতবে তার খাসি আর যে ঠকবে তার ফ্রিজ। তোর বয়স থাকতো না।
পুরো দাম সেটা ভাঙ্গা,
পুরো ছাটা ভাঙ্গা, পুরো হাম্বা বলদ।
দূর বেটা, এদিক দিয়ে আমি করতেছি, আমার ভিডিও তো নষ্ট করে দিছ।
তুই অন্য খান যা।
বেড়া যা দুই সমা ও সমা সমা
কিন্তু আমি তো ভয়েস, তুই যেটা আমি কথা কইছিস এটা আমি ভয়েস অফ করে রাখছিলাম।
সমা সমা নৌকা দুবা দুবা নৌকা দুবা
ক্যামেরা খারাপ করে এ কাকা, ভিডিও খারাপ করে, এডিয়ে মোবাইল সামনে দাদায় দোনোটায়।
দা পুরা সাতা দাদা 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 ওই দাদা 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 দাদা।